কোয়েশ্চেন 3, অ্যানালস পত্রিকার মূল উদ্দেশ্য ছিল, সঠিক উত্তর হচ্ছে সামাজিক ইতিহাস। তো অ্যানালস পত্রিকাটা কি ছিল না, the অ্যানালস নামে একটি পত্রিকা কোথায় বেরিয়েছিল? ফ্রান্সে। কবে? 1929 সালে। গুরুত্বপূর্ণ, হ্যাঁ। আচ্ছা, তো কারা বের করেছিলেন না, মার্ক ব্লক এবং লুসিয়ান ফেভার। তো এনারা মানে মার্ক ব্লক আর লুসিয়ান ফেভার 1929 সালে ফ্রান্সে the অ্যানালস নামে একটি পত্রিকা স্টার্ট করেছিলেন। মানে সেই সময় থেকে এই পত্রিকাটা ওখানে শুরু হয় এবং এই পত্রিকা থ্রু তারা সামাজিক ইতিহাস রচনার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন, ঠিক আছে।